আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম হলো আল ফাত্তাহ। এর অর্থ হলো সর্বোত্তম ফয়সালা দানকারী। যদি কোনো সংকটে আটকে যান, কোনো উপায় দেখতে পারছেন না, তখন এই নাম পড়ে আল্লাহর কাছে সাহায্য চান। বলুন, ইয়া ফাত্তাহ, আমি একটি সংকটে আটকে গেছি, আমার জন্য একটি উত্তম উপায় বের করে দিন। আল্লাহর নাম আল ফাত্তাহ, এর উপর বিশ্বাস করে আল্লাহর উপর আমরা আমাদের ইয়াকিন এবং তাওয়াক্কুল সীমাহীন উচ্চতায় নিয়ে যেতে পারি। কারো পক্ষে যখন সাহায্য করা সম্ভব নয়, তখন একমাত্র আল্লাহই সাহায্য করতে পারেন। যখন কারো পক্ষে দান করা সম্ভব নয়, তখন একমাত্র আল্লাহই দিতে পারেন। আল্লাহর কাছে আছে অদৃশ্য জগতের চাবিসমূহ, যা আর কারো কাছে নাই। আল্লাহর জন্য অসম্ভব বলতে কিছু নেই। আল ফাত্তাহ অর্থাৎ যিনি শ্রেষ্ঠ ফয়সালা দানকারী, আমাদের জন্য একটা উপায় বের করে দিতে পারেন তিনি যখন তখন। তাহলে আল্লাহর নাম আল ফাত্তাহ আমরা প্রতিটি সমস্যাজনক পরিস্থিতিতে এই নামটির উসিলা ব্যবহার করতে পারি এবং সকল উদ্বেগজনক পরিস্থিতিতে আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ অসম্ভবকে সম্ভব করতে পারেন এবং তিনি প্রতিটি কঠিনকে সহজ করে দিতে পারেন। সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি দোয়া ছিল, আল্লাহুম্মা লা সাহালা ইল্লা মা জাআলতাহু সাহালা ওয়া আনতা ইন শি'তা জাআলতা হাসানা সাহালা। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি যা সহজ করেন তাছাড়া কোনো কিছুই আসলে সহজ নয়, আর আপনি ইচ্ছা করলেই তো সবচেয়ে কঠিনকেও সহজ করে দেন। ও আল্লাহ, আমার সমস্যাগুলোকে, আমার কঠিন বিষয়গুলোকে সহজ করে দিন। ইনি হলেন ফাত্তাহ, যিনি সকল সুকঠিন বিষয়কে সহজ করে দিতে পারেন। আমি দোয়া করছি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কঠিন বিষয়গুলোকে সহজ করে দেন, দুঃখ কষ্ট থেকে যেন আমাদের নিরাপদ রাখেন, আমাদের জন্য যেন তার রহমতের দরজাকে খুলে দেন। আমিন।